নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে এসেছি কর্কট রাশির মাসিক রাশিফল মার্চ মাস কেমন কাটবে কর্কট রাশির ক্ষেত্রে এই মার্চ মাস, কোন কোন উপাচার করতে হবে কর্কট রাশির জাতক জাতিকারা যেন এই মার্চ মাসটা আরও ভালো মতন করে কাটাতে পারে। কর্কট রাশি হচ্ছে একটি জলতত্ত্ব রাশি, প্রচণ্ড ভাবুক প্রধান এই সংবেদনশীল হয় এই রাশির জাতক জাতিকারা। আজকে আমরা যে মার্চ মাসের রাশিফল প্রকাশ করছি কর্কট রাশির ক্ষেত্রে, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের একটা প্রচেষ্টা মাত্র। এটা নির্ভর করবে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। কর্কট রাশির ক্ষেত্রে মার্চ মাসের গ্রহের অবস্থান হচ্ছে রাশির পরাক্রম ভাব যেটা কন্যা রাশি, সেখানে অবস্থান করছে কেতুদেব। রাশির সপ্তম ঘর যেটা মকর রাশি, সেখানটাতে অবস্থান করছেন উচ্চ মঙ্গল পনেরোই মার্চ পর্যন্ত। তারপরে আবার রাশি পরিবর্তন করে চলে যাবে অষ্টম ঘরে, যেটা হচ্ছে কুম্ভ রাশি। সাতই মার্চ পর্যন্ত শুক্রদেব মঙ্গলদেবের সাথেই থাকছে, তারপরে সাতই মার্চের পর আবার রাশি পরিবর্তন করে যাবে অষ্টম ঘরে। অষ্টম ঘরে কুম্ভ রাশিতে থাকছে আমাদের কর্মপ্রধান ন্যায়ের দেবতা শনিদেব। বুধদেব আবার সাতই মার্চ পর্যন্ত এই অষ্টম ঘরে থেকে আবার রাশি পরিবর্তন করে যাবে নবম ঘর, যেখানে হচ্ছে মীন রাশি। আর মীন রাশিতে বুধদেব প্রবেশ করলেই বুধদেব কিন্তু নিচস্থ হয়ে যাবে। সূর্যদেব তেরোই মার্চের পর রাশি পরিবর্তন করবে, তেরোই মার্চের পর রাশি পরিবর্তন করে নবম ঘর ধর্মের ঘরে প্রবেশ করবে। অপরদিকে রাহু মহারাজ কিন্তু আবার এই ধর্মের ঘরেই সারা বছর অবস্থান করছে। গুরুদেব অবস্থান করছে আমাদের দশম ঘরে, ভাগ্যপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে, যেটা মেষ রাশি, মঙ্গলের রাশি, যেটা গুরুদেবের মিত্র রাশি। এই হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে মার্চ মাসের গ্রহের অবস্থান। তবে প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি আমার এই পরামর্শ আপনাদের কাছে সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছায়। কর্কট রাশির ক্ষেত্রে আজকের আলোচনাটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। কর্কট রাশির ক্ষেত্রে আজকে আমরা কর্কট রাশির শিক্ষা, কর্কট রাশির প্রেম ভালোবাসা, কর্কট রাশির সাংসারিক জীবন, কর্কট রাশির কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন সমস্ত কিছু আলোচনা করব। জলতত্ত্ব রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছেন কিন্তু পঞ্চম ঘরের অধিপতি, আর পঞ্চম ঘর থেকে আমরা শিক্ষা জিনিসটাকে দেখি। তো পনেরোই মার্চ পর্যন্ত কর্কট রাশির ক্ষেত্রে এই মঙ্গলদেব কিন্তু উচ্চ অবস্থায় রয়েছে সপ্তম ঘরে। তো পনেরোই মার্চ পর্যন্ত কর্কট রাশির যারা মানে প্রাথমিক শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কাল ভালো। উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও ক্ষেত্রে এই সময়কাল ভালো। তারপরে যখন মঙ্গলদেব রাশি পরিবর্তন করবেন, পরিবর্তন করে অষ্টম ঘরে প্রবেশ করবে, তখন কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে এই গোচর ভালো হবে না, নানা রকম সমস্যায় পড়বে শিক্ষার্থীটা। যেমন ভালো শিক্ষা কেন্দ্র খুঁজে পাওয়ার জন্য বাবা মারা ছোটাছুটি করবে, ছেলেমেয়েদের পড়াশোনায় অতটা মন বসবে না। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সময়কাল কিছুটা হলেও ভালো ভালো থাকবে। কর্কট রাশির এবার স্বাস্থ্য নিয়ে বলবো যে কর্কট রাশির এই সময়কাল পনেরোই মার্চের পর থেকে অতটা ভালো যাবে না। শরীর নিয়েও কিন্তু ভুগ ভুগতে হবে, চোট চাপাটি, অ্যাক্সিডেন্ট এ সমস্ত হওয়ার কিন্তু বিশাল সম্ভাবনা রয়েছে। তাই বলবো এই সময়কালে যথেষ্ট ঠান্ডা মাথায় চলাফেরা করবেন, অযথা কারোর সাথে কোনো রকম অশান্তি গণ্ডগোলে জড়াবেন না। কর্কট রাশির ক্ষেত্রে সাংসারিক জীবন উচ্চ মঙ্গলের পনেরো তারিখ পর্যন্ত উচ্চ অবস্থায় অবস্থান করছে, কিন্তু পনেরোই মার্চের পর যখন আবার রাশি পরিবর্তন করে শত্রু রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু সংসারে অশান্তির সম্ভাবনা রয়েছে। জীবনসাথীর স্বাস্থ্য হানিরও ঘটনা ঘটতে পারে। আত্মীয় স্বজন কুটুমদের সাথে কিন্তু সম্পর্ক অতটা ভালো যাবে না পনেরোই মার্চের পর। আত্মীয় স্বজনদের সাথে ভাষা সংযত রেখে কথা বলবেন। পিতার শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি হবে এবং তার সাথেও কিন্তু মতবিরোধের সম্পর্ক রয়েছে সম্পর্ক রয়েছে পৈতৃক সম্পত্তি নিয়ে অশান্তি গণ্ডগোল ইত্যাদি হতে পারে। মায়ের সুখে বৃদ্ধি হতে পারে। এই সময়কাল নিজের কিন্তু ক্রোধের উপর যথেষ্ট মানে কন্ট্রোল করবেন। পনেরোই মার্চ পর থেকে মনের মধ্যে কিন্তু ক্রোধ, অহংকার এই সমস্ত কিন্তু আসতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে কর্মজীবন এই মার্চ মাসে কি ঘটতে চলেছে? কর্কট রাশির ক্ষেত্রে কর্মের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি হচ্ছেন মঙ্গলদেব। মঙ্গলদেব পনেরোই মার্চের পর রাশি পরিবর্তন করবে, করে কিন্তু নিজের উচ্চ ঘরকে পরিবর্তন করে যাবে শত্রু ঘরে, যেটা হচ্ছে কুম্ভ রাশিতে। আর কুম্ভ রাশিতে শনিদেব রয়েছে। শনিদেবের সাথে কিন্তু এখানটাতে আবার শুক্রদেবও কিন্তু সাতই মার্চের পর এখানটাতে প্রবেশ করছে। অষ্টম ঘরে একসাথে কিন্তু তিনটি গ্রহ থাকছে। আবার অপরদিকে কিন্তু বুধদেব সাতই মার্চের পর রাশি পরিবর্তন করে নবম ঘরে প্রবেশ করবে মীন রাশিতে, যেখানটাতে বুধদেব নিচস্থ হচ্ছেন। আবার সূর্যদেবও কিন্তু তেরোই মার্চের পর রাশি পরিবর্তন করে নবম ঘরে প্রবেশ করবেন। আর নবম ঘরে কিন্তু রাহু আগে থেকে বসে রয়েছে। নবম ঘরটা হচ্ছে আমাদের ভাগ্যের ঘর, আর ভাগ্যের ঘরে একসাথে তিনটি গ্রহ রয়েছে, অবস্থান করবে এই মার্চ মাসে। আবার অপরদিকে আবার গুরুদেব কিন্তু এই নবম ঘরের অধিপতি, ভাগ্যের অধিপতি, স্বয়ং কিন্তু কর্মের ঘরে আবার বসে রয়েছে।
তো যারা সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিছুটা হলো সময়ের পরিবর্তন হবে, এক্সট্রা কাজের চাপ বাড়বে, কর্মক্ষেত্রে আকস্মিক আবার প্রমোশন যোগ রয়েছে এই মার্চ মাসে। যারা কনস্ট্রাকশনের সাথে যুক্ত রয়েছেন, ইট বালি পাথর জমি জমা নিয়ে ব্যবসা করছেন, তারা কিন্তু আকস্মিক লাভবান হবেন। আবার যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের এই মার্চ মাসটা যথেষ্ট সহায়ক হবে। এই মার্চ মাসে কর্কট রাশির জাতক জাতিকারা নিজেরা নিজেদের সুখের জন্য কেউ গাড়ি ক্রয়ও করতে পারেন, ভূমি ভবন বাহন ইত্যাদি ক্রয়ের যোগ রয়েছে। আবার কেউ অলংকার জুয়েলারি এ সমস্ত কিন্তু ক্রয় করতে পারেন নিজের সুখের জন্য। কর্মক্ষেত্রে কিন্তু প্রচণ্ড দৌড়ঝাঁপ এই সমস্ত কিন্তু বাড়বে, প্রচণ্ড স্ট্রাগল হবে, পুরুষত্ব বাড়বে সমস্ত, কিন্তু যা করবেন তাতে কিন্তু লাভ অবশ্যই পাবেন। যেহেতু গুরুদেব কর্মের উপর বসে রয়েছেন, কর্মের ঘরে ভাগ্যপতি হয়ে নবম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে বসে রয়েছে, অতএব কর্মে কিন্তু আপনি ভাগ্য আপনার যথেষ্ট সহায়ক হবে। যতই ঝুট ঝামেলা অশান্তি হোক, কর্ম আপনার কর্মে যথেষ্ট লাভও পাবেন এবং কর্মে আপনার ভাগ্য যথেষ্ট এগিয়ে থাকবে। মায়ের সুখে বৃদ্ধি হবে, মায়ের সুখে বৃদ্ধি হবে, বন্ধুবান্ধবদেরও সহযোগিতা পাবেন। কিন্তু অশান্তিটা কোথায় হবে, যে মুখের ভাষা খুব খারাপ হবে, অধৈর্য হয়ে যাবেন একটুতেই, কাজকর্মের দিকে ধৈর্য হারিয়ে ফেলবেন, এই সমস্ত করলে কিন্তু আবার অন্যরকম কিন্তু পরিস্থিতি হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো এই মার্চ মাসটা পিতার শারীরিক দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। পিতার সাথে মতবিরোধ হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে, পিতার শরীরের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। কর্কট রাশির জাতক জাতিকারা কি করবে এই মার্চ মাসে উপাচার হিসাবে? কর্কট রাশির ক্ষেত্রে সবার প্রথম বলবো যে তারা যেন গুরুকে অবশ্যই বল দেয়, গুরুর দীক্ষা যেন অবশ্যই নেয়, হলুদের গিট যেন সাথে রাখে, কেশরের তিলক অবশ্যই ব্যবহার করে, ফলহালি বৃক্ষ যেন রোপণ করে, এই সমস্ত করলে গুরুদেব বলবান হবে। মন্দিরে পূজারীদের অবশ্যই দান দক্ষিণা করুন, তাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করুন। এবং তার সাথে বলবো, যেহেতু শনি আর মঙ্গলের জুতি হচ্ছে অষ্টম ঘর, অষ্টম ঘরটা তো নেগেটিভ, এটা ভালো জায়গা না এই জুতিটা, তো তাই বলবো এই জুতিটা হচ্ছে তাই এদেরকে সামঞ্জস্য, এদের মধ্যে সামঞ্জস্য বজিয়ে রাখার জন্য হনুমানজির আরাধনা করতে, প্রত্যেক দিন হনুমানজির দর্শন করুন, হনুমানজির কাছে নিজেকে সমর্পণ করুন, প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করুন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন, তারপরে কিন্তু হনুমান চল্লিশা পাঠ করবেন। রাম সীতার প্রণাম মন্ত্রটি এরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। এ মন্ত্র পাঠ করে তারপর কিন্তু হনুমান চল্লিশা পাঠ করবেন। মঙ্গলবার করে হনুমানজির পূজা করবেন, দেখবেন এই মার্চ মাস আপনাদের যথেষ্ট ভালো মতন করে কেটে যাবে। হ্যাঁ, আজকে এতটুকুই প্রিয় দর্শক বন্ধুরা। ভগবান ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তোমাদের এই মার্চ মাস খুব ভালো মতন করে কাটুক।
যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।